দক্ষিণ পূর্ব সীমান্তে এখন এক নতুন অধ্যায় শুরু হয়েছে। বাংলাদেশের আকাশসীমা সুরক্ষায় যুক্ত হয়েছে আধুনিক প্রতিরক্ষা অস্ত্র, চীনের তৈরি CS/AA3 PG99 35mm twin barrel anti aircraft gun. এই উন্নত কামান ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী তাদের আকাশ প্রতিরক্ষা সক্ষমতাকে আরও এক ধাপ এগিয়ে নিয়েছে। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষকরা একে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় একটি দৃঢ় প্রযুক্তিগত অগ্রগতি হিসেবে দেখছেন। ২০২৪ সালের মার্চ মাসে কক্সবাজার জেলার ইনানী এয়ার ডিফেন্স ফায়ারিং রেঞ্জে প্রথমবারের মতো এই কামানটির পরীক্ষামূলক ফায়ারিং অনুষ্ঠিত হয়। বাংলাদেশ সেনাবাহিনীর অ্যাডহর ৫৭ এয়ার ডিফেন্স রেজিমেন্ট আর্টিলারি এই পরীক্ষা পরিচালনা করে। বিশ্বখ্যাত প্রতিরক্ষা বিশ্লেষণ সংস্থা জেন্স ডিফেন্স উইকলি এবং আর্মি রেকগনিশনের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে এই ফায়ারিং সফলভাবে সম্পন্ন হয়েছে এবং কামানটির কার্যক্ষমতা প্রত্যাশিত মানে পৌঁছেছে। এটি তৈরি করেছে China North Industries Group Corporation Limited বা চীনের অন্যতম প্রধান প্রতিরক্ষা সরঞ্জাম প্রস্তুতকারক সংস্থা। এই কামানটির গঠন ও কার্যপ্রণালী অত্যন্ত উন্নত। এতে রয়েছে দুটি ব্যারেল, যা একই সঙ্গে দ্রুতগতিতে গুলি ছুড়তে সক্ষম। প্রতি মিনিটে প্রায় ১১০০ রাউন্ড গুলি নিক্ষেপ করা সম্ভব, যা শত্রু বিমান, ড্রোন বা ছোট আকাশযানকে ধ্বংস করার জন্য যথেষ্ট শক্তিশালী। কামানটির কার্যকর পরিসর ৪ কিলোমিটার পর্যন্ত, অর্থাৎ এটি ৪ কিলোমিটার দূর থেকে লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাত হানতে পারে। এর সাথে যুক্ত রয়েছে আধুনিক র্যাডার এবং ফায়ার কন্ট্রোল সিস্টেম, যা লক্ষ্যবস্তু শনাক্ত ও অনুসরণ করতে সাহায্য করে। স্বয়ংক্রিয় টার্গেটিং প্রযুক্তির মাধ্যমে এটি দিনের আলো কিংবা অন্ধকার উভয় পরিস্থিতিতেই কার্যকরভাবে কাজ করতে পারে। এই কারণে PG99 সিস্টেমকে অনেক সময় ড্রোন কিলার নামেও ডাকা হয়, কারণ এটি ছোট আকারের UAV বা শত্রু ড্রোন ধ্বংসে বিশেষভাবে দক্ষ। বাংলাদেশ সেনাবাহিনী দীর্ঘদিন ধরে তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিকীকরণের প্রচেষ্টায় রয়েছে। ফোর্সেস গোল ২০৩০-এর অংশ হিসেবে সেনাবাহিনীতে নতুন প্রযুক্তি, উন্নত যানবাহন ও আধুনিক অস্ত্র যোগ করা হচ্ছে। এর লক্ষ্য হল দেশের সীমান্ত, আকাশ ও সমুদ্র প্রতিরক্ষাকে আন্তর্জাতিক মানে উন্নীত করা। এই কামান যুক্ত হওয়ায় বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা আরও শক্তিশালী হল। বিশেষ করে মিয়ানমার সীমান্তের দক্ষিণাঞ্চল, যেখানে সাম্প্রতিক বছরগুলোতে কিছু নিরাপত্তা উত্তেজনা দেখা দিয়েছে, সেখানে এই কামান স্থাপন কৌশলগতভাবে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। তবে বাংলাদেশের অবস্থান এখানে সম্পূর্ণ প্রতিরক্ষামূলক। দেশ কখনই আক্রমণাত্মক কৌশল গ্রহণ করেনি, বরং সীমান্ত নিরাপত্তা ও জাতীয় সার্বভৌমত্ব রক্ষাই এর মূল উদ্দেশ্য। এই নতুন কামান স্থাপন তারই একটি অংশ, যাতে দেশের আকাশসীমা অপ্রত্যাশিত হুমকি থেকে সুরক্ষিত থাকে।
বাংলাদেশ সেনাবাহিনী সবসময় শান্তি ও স্থিতিশীলতার নীতিতে বিশ্বাসী এবং এই আধুনিক অস্ত্রযুক্ত হওয়াও সেই শান্তি নিরাপত্তা নিশ্চিত করার জন্যে। PG99 কামানটি মূলত চীনের টাইপ 90 টুইন 35 মিলিমিটার সিস্টেমের একটি উন্নত সংস্করণ। এতে উচ্চ প্রযুক্তির সেন্সর, উন্নত ট্র্যাকিং সিস্টেম এবং ইলেকট্রনিক কন্ট্রোল ইউনিট সংযোজিত হয়েছে। একই ধরনের কামান বর্তমানে চীন, পাকিস্তান ও অ্যালজেরিয়াতেও ব্যবহৃত হচ্ছে। বাংলাদেশে যুক্ত হওয়ার ফলে এটি দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে একটি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলে বিশ্লেষকরা মনে করছেন, কারণ ছোট ড্রোন হামলা বা স্বল্প উচ্চতায় আসা শত্রু বিমানের বিরুদ্ধে এটি কার্যকর প্রতিরক্ষা প্রদান করতে পারে, যা পূর্বে বাংলাদেশের প্রতিরক্ষা কাঠামোতে তুলনামূলক দুর্বল ছিল। ইনানী ফায়ারিং রেঞ্জে পরিচালিত এই পরীক্ষার সময় সামরিক কর্মকর্তারা কামানের লক্ষ্যভেদ ক্ষমতা, নির্ভুলতা ও স্থল ও আকাশ দুই পরিবেশে কার্যকারিতা পর্যবেক্ষণ করেন। পরীক্ষার ফলাফল অত্যন্ত সন্তোষজনক হওয়ায় এটি ভবিষ্যতে স্থায়ীভাবে সীমান্ত অঞ্চলে স্থাপনের পরিকল্পনা করা হচ্ছে। বিশেষ করে কক্সবাজার, টেকনাফ ও বান্দরবান এলাকায় এই ধরনের প্রতিরক্ষা সরঞ্জাম স্থাপন বাংলাদেশের আঞ্চলিক নিরাপত্তা কাঠামোকে আরও শক্তিশালী করবে। চীনের সাথে বাংলাদেশের প্রতিরক্ষা সহযোগিতা দীর্ঘদিনের। চীন বাংলাদেশের অন্যতম সামরিক প্রযুক্তি সরবরাহকারী দেশ এবং এর সাথে যৌথ প্রশিক্ষণ ও প্রযুক্তি বিনিময় প্রক্রিয়াও চলছে। তবে বাংলাদেশ সবসময় সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয় নীতিতে বিশ্বাসী থেকে তার প্রতিরক্ষা ব্যবস্থাকে বহুমুখীভাবে গড়ে তুলছে। সবশেষে বলা যায়, এই কামানটি শুধুমাত্র একটি অস্ত্র নয়, এটি বাংলাদেশের প্রতিরক্ষা আত্মবিশ্বাসের প্রতীক। একটি দেশ তখনই সত্যিকারের নিরাপদ যখন তার প্রতিরক্ষা ব্যবস্থার উপর সে নিজেই আস্থা রাখতে পারে। চীনের এই আধুনিক কামান যুক্ত হওয়ায় বাংলাদেশ সেই আত্মবিশ্বাসের এক নতুন স্তরে পৌঁছে গেছে। এটি যুদ্ধের অস্ত্র নয়, বরং শান্তির প্রহরী, যা দেশের আকাশকে নিরাপদ রাখবে, সীমান্তকে সুরক্ষিত রাখবে এবং বাংলাদেশের সার্বভৌমত্বকে আরও দৃঢ় করবে।